হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। কেমন আছেন সকলে? আশা করি চান্দুরা অবশ্যই ভালো আছেন। আজকে আমরা আবার এসে পড়েছি আর একটি নতুন ভিডিওতে। তো গাইজ, আজকে ভিডিওতে ধামাকাদার। আজকে আমরা করব কিছুই না, <clears throat> মানে বুয়া পাস নিবো এবং বুয়া পাস একটা চ্যালেঞ্জ করে ফেলবো। তো চলো আগে আমরা বুয়া পাসটা, আগে আমাদের ডুও অনলাইন আছে, ডুওকে ইনভাইট দিয়ে দিই, দেখি নাকি ওই ফার্স্ট হ্যাঁ ইনভাইট এসে পড়েছে। তো গাইজ আমরা এখন বুয়া পাসটা নিব, তারপরে ম্যাচে ঢুকবো। তাকে বুয়া পাসটা আমরা ক্লেম করে নিই। তো আমরা বুয়া পাসটা ক্লেম করবো। শরীফ একটু মাইকটা অফ করলাম, বুয়া পাসটা নেওয়ার পরে তোমার সঙ্গে কথা বলছি।
Okay okay fine.
তো আমরা এখন এখানে যাব যে প্রিমিয়াম বুয়া পাস ভাই সাহাব, এখানে বুয়া পাস দেখাচ্ছে সব কিছুই চান্দুরা। এখান থেকে আমরা একটা স্ক্রিনশট, এখানে স্ক্রিনশট নিব, স্ক্রিনশট এখানে আমরা এই করে নিলাম প্রিমিয়াম। একটা স্ক্রিনশট, একটা স্ক্রিনশট, ও আমাদের স্ক্রিনশট উঠে যাচ্ছে। আমাদের থার্ড নম্বর বইয়া পাস এটা। তো গাইজ আমরা এখন বইয়া পাসটা করে নিব ক্লেম। ফার্স্ট অফ অল তাড়াতাড়ি ক্লেম করে নিব আমরা। এটা থেকে তিন থেকে কি পাই, ছাতার মাথা ব্যাঙের মাথা পেয়েছি। এখন করে নিব পুরোপুরি ক্লেম। ও ভাই সাহাব, পুরোই ক্লেম করে ফেলাইছি, সব ক্লেম করে ফেলাইছি, সব ক্লেম করে ফেলাইছি। তো গাইজ এবার আমরা সব ইকুইপ করবো, সব ইকুইপ করে ফেলবো। এখান থেকে আমাদের ক্যারেক্টার নিতে বলছে, আমরা কোন ক্যারেক্টার নিব? আমরা এই ক্যারেক্টারটা নিয়ে নিই, আমাদের কাছে যেহেতু এই ক্যারেক্টারটা ছিল না, ঠিক আছে গাইজ। আর এইবার আমরা সর্বপ্রথম যাবো ইমোট সেকশনে। ইমোট সেকশনে যাওয়ার পরে আমরা ইমোটে যাব।
Zahid
ইমোটে যাওয়ার পরে আমরা এখান থেকে এই যে ও ইমোট আছে, এখানে ইমোট নেওয়া আছে, সমস্যা নেই। বলো।
ভাই, ভাই, গিভ মি ভাই, গিভ মি।
হ্যাঁ হ্যাঁ ভাই, এর এর একটু বেশি হয়ে গেলো না ভাই?
ভাই, আমি তো আপনি কাছে ভাই ডায়মন্ড আছে ভাই, গিভ মি ভাই।
তো আমাদের সঙ্গে তো আমাদের মজা নিচ্ছে গাইস। তো চলো এবার আমরা একটি বিয়ার খেলে ফেলবো। তো দেখা হচ্ছে বিয়ারে যাওয়ার পরে।
না ভাই, আপনি না ভাই, আপনি।
আমরা র্যাঙ্কের আরও একটা ম্যাচে এসে পড়লাম। তো ইয়াপ গাইজ, আমরা এখন কই নামি দেখি। আমরা র্যাঙ্কের আর একটা ম্যাচে বারমুন্ডায় আমরা এই ম্যাচটা বয়ে নিব। আর এখানে আমরা যদি পেয়ে যাই, pay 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 pay, আচ্ছা মজা না নি, নামাচ্ছে না কেন ভাই?
হ্যালো হ্যালো ভাই, নামাচ্ছে না কেন? ম্যাপ ম্যাপই ভাই শেষ হয়ে গেছে, কিন্তু নাইমা ফাইট হইতেছে, আমরা নামতাছি না একমাত্র। বলছি শরীফ ভাই মনে হয় গেছে গা বাইরে, গেমেরই বাইরে। তো আমরা এখন নেমে নেমে একা একা কিল করব। তো চলো, তো আমরা এটা কোন জায়গা ভাই? এই জায়গা মনে হয় প্রথমবার নামতাছি। না না ভাই, এই জায়গায় নামা পড়ছিল আমার আগেও। তো আমরা র্যাঙ্কের আর একটা ম্যাচে বইয়া পাস সহকারে এসে পড়েছি। অ্যান্ড অ্যান্ড you a guys, আমাদের ইমোটটা কোথায়? আমরা বইয়া পাস নিয়েছি, আমাদের ইমোট দেখায় না চান্দু। আহা, এখন কেমন লাগে গাইস? ওকে, আমরা ইমোটই নি নেই, অপয় আমাদের কিছু করার নেই, আমরা যেহেতু ম্যাচে এসে পড়েছি তো সমস্যা নেই। আমরা ওই মোটে দিতে পারি না, তো এই মোটে দিয়ে দিব ইয়ো ইয়ো চান্দু। আর ওই মোটে দিয়েও অবশ্যই আমরা একটা খেলবো ম্যাচ, সমস্যা নেই। আপনারা যদি এই ভিডিওর মধ্যেই খেলে ফেলি, এটা জানি বুয়া হবে না, তাও আমরা চেষ্টা করবো এটা বুয়া নেওয়ার। আর আমি এখন চলে যাবো পিকের দিকে, কিন্তু আমার কাছে ভালো কোনো গান নাই। এমপি ফোরটি আমি চালাতে পারি না, এই জন্য বলছি এমপি ফোরটি ভালো গান নাই। আবার এমপি ফোরটি যদি চাইতে পারতাম তাহলে বলতাম ভালো গান আছে। এই যে পাই গেছি যেটা দরকার ছিল, ইউ এমপি শেষ, আমার লুট কমপ্লিট। এবার আমরা দিব রাশ। তো আমাদের শরীফ ভাই অনলাইন হয়েছে নাকি এটা আমি ঠিক জানি না, তাও আমরা ওরা দোরা রাশ দিব এখন। এটা এখানে বসে বসে নিয়ে নি মেরি। ও ভাই এনিমি আসে চান্দু, আসো আসো আসো। আসলো না কেন ভাই? এনিমি সোলো রিভাইভাল লয়ে ঘুরতেছে, ও আবার বলে আমার মুখের সামনে দিয়া। ওরে সোলো রিভাইভ হওয়ার আগেই খাই দিতে হবে। তো চলো আমরা যাই। ওই কি গাড়ি নিয়ে ঘুরতেছে নাকি এটাও শিওর জানি না, মানে প্লেয়ার কি সোলো রিভাইভাল লয়? গাইজ গাইজ আমার দিকে আসতেছে মনে হলো, দাঁড়ানো ওটা ধরতে হইব। এদিকে তো ছিল এনিমিটা, কিরে বাবা এনিমি, আরে দৌড় দিলাম এদিকে, বুঝলাম এনিমি, আর এনিমি পাই না। আমাদের শরীফ ভাই মনে অনলাইন এসে পড়েছে, আমাদের নেট সোলো সোলো।
এনিমি কোথায়? আমাদের এনিমি দরকার, এনিমি এনিমি। তো গাইস আমরা এখন আসছি এই ভাঙ্গাচোরা কবরস্থানের মধ্যে। এই enemy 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 enemy. আমি তো কই ভাই ফুল স্টেপ পাইছি, মানে ক্যাচাল আছে, মানে বলদ এনিমি আমার লগে কাজ খেলতে আইছে। আর ইমোট দেখানো উচিত, কিন্তু ইমোটটা দেখাইতে পারলাম না। ওকে, এখানে একটু বেশ হেলমেটটা ঠিক করে নিই। হ্যাঁ, শরীফ ভাই পড়ছে, মানে মরে গেছিলাম তারপরে আইসে, বুঝছো গাইস? ওই আমার ডুও, হ্যাঁ ডুও হইছে হুদাই, না খেলে ডুও না হইলেই তো, তো সমস্যা কি ছিল ডুও না হইলে? ইয়ারড্রপ পড়বে আকাশ থেকে, ইয়ারড্রপ পড়েছে আকাশ থেকে, পেয়েছি গ্রোজা, নিব নাকি না? গ্রোজা নিব না, থাক, গ্রোজা দিয়ে হেড লাগে আমাদের, সমস্যা নেই, কিন্তু আমরা গ্রোজা নিব না এখন। চলো দুঃখ ভরা মন নিয়ে, ক্লান্তি ভরা কষ্ট নিয়ে আগে বাড়া যাক। তো আমরা ডিরেক্ট একবারে ছাদের উপরে পেয়ে গেছি একে, একে নিব। এসিটি ভালো চলছে, আমি দেখতেছি এসিটি নি, একে ইবো আছে কিন্তু আমি নিব না, এসিটি চালাই না, কে কে নিয়ে নিব, একে নিয়ে নি, এসিটি চালাই, এসিটি চালাই। একটা নিয়ে নিয়েছে সোলো ডিয়ার, ওর কপালে এখন আছে শনি, ওর সামনে যা মরবো আমি এখন ওই বুঝবো। তো গাড়িটা পড়ার অপেক্ষায় আমরা গাড়িটা পড়লেই ওই সোলো ডিয়ার পাবলিকের কাছে রাজ দিব। তো চলো গাড়ি পড়েছে, এবার আমরা চলে যাব সোলো ডিয়ার পাবলিকের কাছে।
দেখি কেমন লাগে আমার এখন।
ওই সোলো ডিয়ার পাবলিককে আমি জোনের ভিতরে যাই মেনে আসবো। আমাদের শরীফ ভাই অলরেডি রাজ দিয়ে দিয়েছে সোলো ডিয়ার পাবলিকের কাছে। আমরা গাড়ি নিয়ে এখানে বেজে থাকি। ওই সোলো ডিয়ার পাবলিক শালায়, হ্যাঁ আমার গাড়ি কিলো, আমার গাড়িতে আমি এখানে ঠিক ভেঙে লিতাছি ভাই। এই চিপা দিয়ে বের করতে পারলে হইছে। তারপর আমাদের ভাই, আমাদের জনগণের ভাই, আমাদের সবার ভাই শরীফ ভাই আগমন রাজ দিয়ে দিয়েছে অলরেডি। দেখি শরীফ ভাই কি জিততে পারে। আমি যতদূর জানি শরীফ ভাই মরছে, মরছে মরছে শরীফ ভাই মরছে। শরীফ ভাই এখন আর খুঁজেই পায় নাই। আর আমি ও কি রে মারছে নাকি? মারার তো কথা না তো সহজে। ভাই মাইরা দিছে, সুন্দর সুন্দর শরীফ ভাই মারছে। এসি এটি কি রে ভাই, আমার নেট নাই, ছি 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 ছি।
আমি মরছি, আমি মরছি। শরীফ ভাই নাই, আমিও নাই। চলো মৃত্যুবরণ করা যাক একসঙ্গে। শেষ, আমাদের মৃত্যুবরণ হয়ে গেছে। তো গাইজ আমরা আর একটা আর একটা খেলবো। বি আর র্যাঙ্ক কেন নয় মিনিটের ভিডিও, কোনো র্যাঙ্কই হয়নি।
ও দেখছে এদিকে এদিকে।
এখন আমরা করে এখন আমরা ইমোটটাকে কিউব করব। আমাদের ইমোটটা ইকিউপি হয় নাই, এখানে ইকিউব হয়েছে, ওখানে ইকিউব হয় নাই। এই জন্য আমরা এখন এখানে যাব, যাওয়ার পরে ইমোট সেকশনে যাব। ইমোট সেকশনে যাওয়ার পরে এটাকে লাগিয়ে ফেলবো আমাদের, এটা কই লাগাবো, এটা কই লাগাবো, এটা কই লাগাবো, এটা লাগাবো স্টারের জায়গায়। এবার যাই, এবার যে দেখি হয়েছে নাকি, এবার স্টার দিব। হ্যালো শরীফ, হ্যালো। আচ্ছা তুমি যদি এই ম্যাচটা যাও, অন্তত এই ম্যাচটা যদি বয়া করতে পারো তাহলে আমি তোমার একটা ইমোট গিফট করুম। যাও বয়া করো, রেডি দাও ভাইয়া। এত সময় নিতেছে কেন, রেডি দিতেছে না। আচ্ছা ওই যা করতেছে ওরে করতে দাও। আমাদের এখানে তিনটা বক্স আবারও এসে পড়েছে, কিন্তু কিছুই নাই ছাতার মাথা। Loan of dual they. Sorry ভাই, আমি এখন লন অফ ডুয়েল দিতে পারবো না, আমার বিয়ারই খেলতে হবে। খেললে খেলো, নালে নালে এই নাও আমার তরফ থেকে লাভ। এখন চলে গেলাম, এখন আমরা স্টার্ট দিয়ে দেবো। বুঝেছি চান্দু আর খেলবে না, তো আমাদের খেলতে হবে। তো বিয়ারে যে দেখা হচ্ছে। তো আমরা আরো একটা
তাও আমরা আরো একটা ছেগা
তো আমরা আরো একটা বিয়ার র্যাঙ্কে নাম তো আমরা আরো একটা বিয়ার র্যাঙ্কে নেমে গেলাম।
ছোগা ছেগা।
তো আমরা একটা বিয়ার র্যাঙ্কে নেমে গেলাম। তো আমরা তো আমরা বিয়ার র্যাঙ্কে নেমেছি। And yo yo D J D J D J party. আর আমাদের এই রইলো আমাদের ইমোট, আশেপাশে এনিমিও ভরা ভরপুর চান্দুরা। এটা নিয়ে ব্যাস সেরে চলে যাবো এখান থেকে। দেখতে পাই নাই ভাই কি খেলে ভাই, সবাই মিলে তা গাড়াইতেছে আমারে ভাই। এইদিকে কোন ধরনের ভাই, আমি এদিকে না মোড়ে রে গাড়ামো ভাই, আমারে চিনে নেবে, আমার জিদু এলেছে, এটা আমার হাতে মাইর খাইবে ভাই।
তো গাইজ আমরা এখানে নামবো আর ওর একটা মাইর দিবই। কারণ গাইজ আমার পুরো মেজাজটা গরম হয়েছে ভাই, ছি আমি নামতাছি মাইর খেতেছি। এই যে নেমে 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 enemy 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 enemy.
লাগিয়ে নিয়ে দিবি।
ভাই এটা কি গান দিল? এটা কোনো কথা? এক গান দুইটা, এটা দিয়ে খেললে, এটা দিয়ে খেলবো আমি? আবার ওই দিক দিয়া ওর কাছে দিয়ে সব লং ক্লোজ মিলাই আছে, নিতে পারবো না মনে হয়।
আমি স্কুলে পড়ছি।
এবারও মাইর খাইতেই হইব। না ভাই এবার মাইর খেলে সমস্যা আছে। একটা প্লাজমা নিয়ে, একটা প্লাজমা উঠিয়ে নি।
আ ভাই তো ভালো লাগে না।
এ প্লাজ প্লাজমা এই এই দাঁড়া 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 দাঁড়া, এখান থেকে প্লাজমাটা নিয়ে কিসে এখানে,
এমন করতেছিস এবার লাপি বকবো বকবো লাপি যাই না ব্যাপার।
এখান থেকে এখান থেকে
আপি বকবো কি আছে? রাখবো না, আমার মায়ের, আমার মায়ের আপার ছোট আপিসের ওই যে ওইটা।
এখান থেকে একটু ফায়ার দিলাম।
আমি একটু
গাইজ আমি তো কথাই বলতে পারছি ভাই, আইতাছে আর মারতাছে আমারে। লুমলু ভাঙতাছে নাকি আল্লাহ জানে।
বড় হয়েছে তো
দুইটা মিল্লা গাড়াগাড়ি করুক, আমি এখানে একটু রিল্যাক্সে বসি, কারণ আমার কাছে কোনো লংয়ের ভালো গান নাই ওরে যে মারু। আর আমাদের কাছে যেটা আছে সেটা লংয়ে ইউজ করা অসম্ভব।
দেখো
আমাদের কাছে লেভেল ওয়ানের বেস্ট।
একটা দিয়ে বলে দিমু। আমি
দেখি গাইজ দুজনে মরলে তো ভালোই হতো, এমন কোন নিয়ে যে ফাইট নিলে দুজনে মরে যেত তাহলে ভালোই হতো।
দাঁড়া ডাক্তার
একটু বেশি বলে ফেললাম। তো গাইজ আর ফাইজলামি না, চলো এবার সিরিয়াস খেলবো। আর এটাই হবে লাস্ট ম্যাচ। এই নিয়ে একটা খেলে ফেলেছি। হ্যাঁ হ্যাঁ এখানে তো ঠিক আছে দেখার কাদা, হ্যাঁ দেখতে পাচ্ছি না কেন।
হ্যাঁ একটা দিয়ে দিই। আরেকটা না
এই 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 দুইটা মিলে ফাইট করছে, সেই মারামারি হচ্ছে।
জাপির এটা খুললা পড়ে দেবো তোরটা বাইরে লেগে বুঝাবো।
দুইটা ফেলে দুইটা মিলে প্রচুর লেভেলের মারামারি করছে। আর আমার এই মারামারি দেখছে প্রচুর ভালো লাগছে।
একটু পরে বিদায় শূন্য যায় শুরু হয়ে যাবো গা।
এখানে উঠে বসে যাব। এই কিল করে ফেলেছি আমি, এখান থেকে আমি কিলটা নিয়ে নিয়েছি। ওই জানো না আমি কিল করেছি এখান থেকে।
ওই জানো না যে আমি এখান থেকে কিল করে ফেলেছি, ওই জানলে তো অবাকই হতো। আমি দুটোটা কিল মেরে দিচ্ছি গাইজ। ও
না
ও এ এ এনিমি এনিমি এনিমি।
আমি শপথ করিতেছি যে মানুষের সেবায় নিয়োজিত রাখিব, বাংলাদেশকে
আমার কাছে গাইজ ভালো কোনো গান ছিল না, এমপি ফোরটি ছাড়া উপায়ও ছিল না।
বাংলাদেশকে সহযোগিতা করি। হাত আমাদের আমার সোনা, হে প্রভু আমাকে শক্তি দিন, আমি যেন
হে প্রভু আমাকে শক্তি
তো গাইজ আমরা উড়ার দুরা রাশ দিয়ে দিব এবার।
পারি।
এনিমির তো আওয়াজ পাইলাম
আমার সোনার বাংলা, আমি তোমার ভালোবাসি
তুমি কইতেছিলে না তুই সামনে
চিরদিন,
গাইজ। আমি একেটা উঠানোর না দান্দে আসছিলাম, এবার একেটা উঠাবো।
তোমার ভাষায় আমার প্রাণে
একে
এখন আস্তে আস্তে সবাই কইতে থাকবে।
একে উঠে না কেন?
সোনার
আমি দুই লেভেলে বেসটাকে আগে নিব, তারপরে গেম প্লে শুরু করবো।
তোমার
অলরেডি গাইজ আমাদের দুই কিল হয়ে গেছে, একটু বেশি ভাব নিয়ে নিছি, দুই কিল। আর আমাদের গেম প্লে দেখছে are U N A না নাম, এই নামটা ইউজ করছে বায়ে।
আমি পড়াতে কি দেখেছি, আমি কি দেখেছি
কিন্তু এখান থেকে আমরা এনিমি মারা ট্রাই আছি, কিন্তু আমাদের এনিমি নাই।
সোনার বাংলা,
এখান থেকে আমরা নিচে নামবো আর এনিমি খুঁজবো।
তোমার
এখান থেকে নিচে নামাটা আমাদের উচিত নয়। এ ফার্মাস, কিন্তু ফার্মাস দেখলে আমার enemy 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 enemy
বনে গ্রামে পাগল করে মন, হায় পাগল হায়
এই আওয়াজ পাইছি, এই নিচে নেমি, এই উপরে নেমে। ও মা ফাগুনে তো আমের বনে।
বাংলা। ও তোর আঁচল বিছাও বটে ফুলে ফুলে নদীর কূলে ভেজে যাই ময়ূর।
আমার সেটা বলতে
আমার সোনার বাংলা।
এই যে এইবার মাঙ্গের চিপায় পড়ছি,
একবার
এমন এমন সাবধান।
এই যে কিল করে ফেলছি। হ্যাঁ, আমার সঙ্গে পাঙ্গা। কাস্টম খেলতে, কাস্টম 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 খেলবে বা থাকবে সেটা। তো গাইজ আমরা আর একটা দেখতে দেখতে আর একটা উনিশ জন লাইভ।
নাম বেরিয়ে
তো চান্দু আমরা ভুইয়া নিতে পারবো যদি আমার নেটটা আমাদের সঙ্গী হয়।
এরপরে কি
তাহলে আমাদের কাছে তিনশোর মতো টোকেন আছে।
সিন্দার।
এমনি করে দিই।
একটা রিফ্রেশ করে লঞ্চ প্যাড ছিল ভাই, চাইলে নিতে পারতাম।
এবার করি একটা। এবার আমরা তিন তালি বলে শেষ করব।
আমাদের কাছে কয়েন শর্ট। তো গাইস ওর কাছে ছিল ভাই ম্যাক্স সেভেন ভাই, ভুলে যদি ক্লোজে ঢুকতাম, এই মেরা দিছে গাইস, কি করব।
এক তালি, দুই তালি, এক দুই এক দুই তিন, এক দুই, এক দুই তিন, আর এটা এক দুই এক।
তো গাইস আজকে ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।